সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তোষামোদি করতে কিছু নেতা তারেক রহমানকে মাস্টারমাইন্ড বলছেন, মন্তব্য সার্জিসের। এক কাউয়া পালিয়ে গেছে, নতুন কাউয়াদের আবির্ভাব হয়েছে, মন্তব্য প্রিন্সের। অবৈধ নাগরিক নয়, শেখ হাসিনাকে পুশ করেন, ভারতের উদ্দেশ্যে মন্তব্য দুদুর। সেই এসআই গ্রেফতার, এবার পুলিশ কমিশনারের পদত্যাগ দাবিতে কেএমপি ঘেরাও। প্রথম আলো ও ডেইলি স্টারের উপর ক্ষোভ ঝাড়লেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তোষামোদি করতে কিছু নেতা তারেক রহমানকে মাস্টারমাইন্ড বলছেন, মন্তব্য সার্জিসের। বিএনপির কিছু নেতা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড বলা শুরু করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। সার্জিস আলম তার পোস্টে বলেন, বিএনপির কিছু নেতা তোষামোদি করতে গিয়ে জনাব তারেক রহমানকে এখন জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড বলা শুরু করেছেন। ইচ্ছাকৃতভাবে নেতাকে প্রশ্নবিদ্ধ করার এই আকামটা কিভাবে করেন? এক কাউয়া পালিয়ে গেছে, নতুন কাউয়াদের আবির্ভাব হয়েছে, মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, এক কাউয়া পালিয়ে গেছে, নতুন কাউয়াদের আবির্ভাব হয়েছে। কতিপয় দলের নেতার কণ্ঠে আওয়ামিলিগ নেতাদের বয়ান শোনা যাচ্ছে। নিরপেক্ষ নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি সবাইকে নিয়ে দেশ পরিচালনা করতে চায়, কিন্তু দুই তিনটি দল বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়িয়ে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করছে। সূর্যপুর দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত কর্মী সমাবেশে ইমরান সালেহ প্রিন্স বলেন, যারা বলে তারা ছাড় দিলে বিএনপি 50 থেকে 100 পেতে পারে, তাদের উদ্দেশ্যে বলি, স্বপ্নে ঘি খেলে বদহজম হবে। বিএনপিকে যারা অহেতুক অবমূল্যায়ন করতে চান, জনগণ তাদের সমুচিত জবাব দেবে। অপর একটি দল এতদিন বিএনপির ছত্রছায়ায় রাজনীতি করলেও এখন ক্ষমতার লোভে তারাও আকাশ কুসুম কল্পনায় বিভোর। তিনি বলেন, ইনশাল্লাহ আগামী নিরপেক্ষ নির্বাচনে জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে। অবৈধ নাগরিক নয়, শেখ হাসিনাকে পুশ করেন, ভারতের কাছে দাবি দুদুর। বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারত প্রতিদিন বাংলা ভাষাভাষী নাগরিকদের পুশ করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, নিজের দেশের নাগরিকদেরকে অবৈধ পুশিং নয়, স্বৈরাচার হাসিনা যাকে অবৈধভাবে আদর আপ্যায়ন করে রেখেছেন তাকে পুশ করেন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এক নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, শুধু শেখ হাসিনা নয়, bangladesh এর নাগরিক যারা টাকা চুরি করে আপনার দেশে পালিয়ে আছে তাদেরকেও পুশ করেন। দুদু বলেন, ভারতকে বন্ধু রাষ্ট্র মনে করলেও গত 50-55 বছর ধরে ভারতের কাছ থেকে বন্ধু সুলভ আচরণ আমরা পাইনি। যেটা পেয়েছি সেটা খুবই মর্মান্তিক। আমাদের তিস্তা নদীতে পানি নাই, পানি চুক্তিও নাই। ভারত 50 বছর ধরে চুক্তির কথা বললেও তারা চুক্তি করছে না। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর যে পরিবেশ সৃষ্টি হয়েছে তা মর্মান্তিক। প্রতিদিন বাংলা ভাষাভাষী ভারতীয় নাগরিকদেরকে bangladesh এ পুশিং করছে ভারত সরকার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বলেছেন যে বাংলায় কথা বলে তাকে bangladesh এর নাগরিক বানিয়ে দেওয়া হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি অনুরোধ জানিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, আপনার দেশের নাগরিকদের পুশ না করে bangladesh এর নাগরিক যারা টাকা চুরি করে ভারতে পালিয়েছে তাদের পুশ করতে পারেন। শেখ হাসিনা bangladesh এর গণতন্ত্র হত্যাকারী, bangladesh কে ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছে, তাকে আপনারা আদর আপ্যায়ন করে অবৈধভাবে রাখবেন আর আপনারা নাগরিককে পুশ করবেন, এটা ঠিক না। অনতিবিলম্বে শেখ হাসিনাকে bangladesh এ পুশ করেন, তাহলে বুঝবো একটা ভালো কাজ করেছেন। তাকে আপনারা দেশে রেখে দেবেন আর আপনার দেশের নাগরিককে পুশ করবেন, এটা মেনে নেওয়া যায় না। সেই এসআই গ্রেফতার, এবার পুলিশ কমিশনারের পদত্যাগ দাবিতে কেএমপি ঘেরাও। Khulna metropolitan police commissioner Mohammad Zulfikar Ali হায়দারের পদত্যাগের দাবিতে কেএমপি ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকেল 4টা থেকে তারা কেএমপির সামনের সড়ক অবরোধ ও সড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পুলিশের এসআই সুকান্ত দাসকেও গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে খুলনা মেট্রোপলিটন পুলিশ ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি যৌথ দল চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে তাকে গ্রেফতার করে। কেএমপি কমিশনার জুলফিকার আলী হায়দার বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেন। প্রথম আলো ও ডেইলি স্টারের উপর ক্ষোভ ঝাড়লেন আসিফ নজরুল। প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে ক্ষোভ ঝেড়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, আজ থেকে 13-14 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার খালেদা জিয়ার নামে আজে বাজে কথা লেখেন। ডেইলি স্টার তাকে জাতীয় নায়ক বানিয়ে দিয়েছিল। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তোপখানা রোডে সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইনি কাঠামোর পর্যালোচনা শীর্ষক সেমিনারে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, ওই লেকচারারকে প্রফেসর উল্লেখ করে তার লেখা প্রকাশ করত ডেইলি স্টার। প্রত্যেকদিন প্রফেসর লেখা হতো, কারণ খালেদা জিয়ার নামে তিনি বাজে কথা লিখেছেন এবং ছাত্রদল তার পদত্যাগ চেয়েছিল।
তবে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি সর্বসম্মতিক্রমে যখন তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিল, সেই সংবাদটি ছাপেনি ডেইলি স্টার। আসিফ নজরুল বলেন, আমি দুঃখিত, কিন্তু আমাকে বলতে হচ্ছে তিনি এত উন্মত্ত মানসিকতার ছিলেন, কয়েক বছর আগে আত্মহত্যা করেছেন। এমন একটা মানুষকে হিরো বানিয়েছে ডেইলি স্টার, অথচ যখন ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে তাকে বের করে দেওয়া হয় তখন সেই সংবাদটি ছাপেনি ডেইলি স্টার। আইন উপদেষ্টা আরো বলেন, আপনারা দেখবেন প্রথম আলোর সুযোগ পেলেই জাফরুল্লাহ চৌধুরীকে লেখে বিএনপিপন্থী। আমি সোহরাব ভাইকে সবসময় বলতাম, ভাই জাফরুল্লাহ চৌধুরী যদি বিএনপি পন্থী হয় তবে আনিসুজ্জামান আর জাফর ইকবালের নামের আগে আওয়ামী লীগপন্থী কেন লেখেন না? এমন পক্ষপাতী আচরণ করলে মানুষের আস্থা থাকবে না। রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটে ভোট দেবে এমপিরা, মন্তব্য সালাউদ্দিনের। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে উভয় পক্ষের এমপিরা স্বাধীনভাবে ভোট দেবে বলে ঐকমত্য কমিশনে এমন প্রস্তাব বিএনপি করেছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, আমরা ৭০ অনুচ্ছেদের মধ্যে সংস্কার প্রস্তাব এনেছি এবং সব দল ঐক্যমত হয়েছে এবং আমরা আরেকটি প্রস্তাব করেছি, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটের মাধ্যমে উভয় পক্ষের স্বাধীনভাবে ভোট দেবে, সেটা আরেকটা বিপ্লব হবে। আর প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছর করার সিদ্ধান্তে একমত হয়েছি, এটাও বড় ধরনের অর্জন নয়। আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইনিভাবে, সাংবিধানিকভাবে, তাইলে কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে, তখন রাষ্ট্র সরকার পরিচালনা করা যাবে না। নির্বাহী বিভাগ, বিচার বিভাগ ও আইনসভা যার যার সীমাবদ্ধর মধ্যে থেকে কাজ করতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করলে প্রকৃতপক্ষে সংস্কার হবে। আমরা এমন সংস্কার চাই। হাজার বছরও নির্বাচন সুষ্ঠু হবে না, আদালতে হাবিবুল আউয়াল। বাংলাদেশের কোনো নির্বাচন বিতর্ক ছাড়া হয়নি বলে মন্তব্য করেছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, যদি মৌলিক কাঠামো পরিবর্তন না হয় তবে হাজার বছরেও বাংলাদেশে নির্বাচন সুষ্ঠু হবে না। বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালতে রিমান্ড শুনানিতে তিনি এসব কথা বলেন। হাবিবুল আউয়াল বলেন, আমার জীবনে দুর্নীতির কোনো অভিযোগ নেই। আমি স্বীকার করি নির্বাচন ডামি প্রহসনের হয়েছে। ডামি নির্বাচন কি আমার কারণে হয়েছে? বাংলাদেশের কোনো নির্বাচন বিতর্ক ছাড়া হয়নি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল রিমান্ড শুনানিতে আদালতকে বলেছেন, দলীয় সরকারের অধীনে সব নির্বাচনই বিতর্কিত। শেখ মুজিবও ক্ষমতার লোভ সামলাতে পারেনি। ১,০০০ বছরও নির্বাচন সুষ্ঠু হবে না যদি না কিছু মৌলিক সংস্কার হয়। রাষ্ট্রপক্ষ ও আসামি পক্ষ থেকে শুনানি শেষে আসামি হাবিবুল আদালতকে বলেন, মাননীয় আদালত, আপনি ন্যায় বিচার করবেন। আমি স্বীকার করছি রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। দলীয় সরকারের অধীনে সব নির্বাচনে বিতর্কিত, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন তুলনামূলক সুষ্ঠু হয়েছে। তিনি আরও বলেন, কোনো নির্বাচন বিতর্কিত মুক্ত বলুন, দেশ স্বাধীনের পর ১৯৭৩ সালেও কিন্তু মানুষকে পথে আটকে নমিনেশন দিতে দেওয়া হয়নি। শেখ মুজিবের ক্ষমতার যে লোভ, তিনিও নিজেকে সামলাতে পারেননি, সেই সময় কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়নি।
এ সময় হাবিবুল বলেন, 1000 বছরও নির্বাচন সুষ্ঠু হবে না যদি না কিছু মৌলিক সংস্কার করা হয়। শুনানি শেষে আদালত আসামির 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন।